আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা principles of finance, অর্থায়নের নীতিমালা, এই সাবজেক্টের চ্যাপ্টার নাম্বার 3, এই cash flow and financial planning, এই চ্যাপ্টারের <clears throat> প্রথম ক্লাসে উপস্থিত হয়েছি। সম্পূর্ণ বইটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। আজকের ক্লাসটা শুরু করার পূর্বে, এটা আমাদের ফ্রি গ্রুপ, আপনাদের আমাদের এই ফ্রি গ্রুপে যুক্ত হতে পারেন। ক্লাসটা শুরু করার পূর্বে আমি <clears throat> এটা আমাদের প্রাইভেট গ্রুপে এবং অন্যান্য গ্রুপগুলোতে শেয়ার করে দিচ্ছি, যাদের প্রয়োজন রয়েছে আপনারা আপনাদের বন্ধুদের শেয়ার করে দিতে পারেন যাদের এই ক্লাসটা প্রয়োজন রয়েছে। ক্লাসটা শেয়ার শেষ হয়ে গেলে আমি শুরু করব। আজকে যেহেতু তৃতীয় চ্যাপ্টারের প্রথম ক্লাসে উপস্থিত হয়েছি, তাই আমরা তৃতীয় চ্যাপ্টারের একদমই প্রথম থেকে A to Z আপনাদের বিস্তারিত বুঝিয়ে দেব, যেন আপনারা যারা কিছুই জানেন না তারাও যেন এই ক্লাসটা দেখে বুঝতে পারেন এবং উপকৃত হতে পারেন। এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। চলুন তাহলে শুরু করা যাক। আমাদের শেয়ার শেষ, আরেকটু শেয়ার করে দিই এইটা প্রোফাইল থেকে। আর আপনারা যদি চান সম্পূর্ণ বইটি গুছিয়ে প্রস্তুতি নিতে, তাহলে আমাদের অনলাইন ব্যাচ আছে। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদের পুরো বইটি শেষ করাচ্ছি। একদমই নামমাত্র ফি দিয়ে আমাদের কাছে পড়তে পারবেন। এ বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। আজকে principles of finance, ফিন্যান্সের তৃতীয় চ্যাপ্টার। এই চ্যাপ্টারে অবশ্য ম্যাথ অত বেশি নাই, এটা ম্যানেজমেন্ট 2016 সালে আসছিল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। এখানে বলছে you are given the following information, আপনাকে প্রদত্ত তথ্যগুলো দেওয়া হয়েছে। অনেকগুলো তথ্য দিয়েছে, দিয়ে আমাদের কি বলছে, বলছে ক্যালকুলেট, হিসাব করো, রিটেন আর্নিংস, রিটেন আর্নিং হিসাব করো through proforma income statement if sales টাকা 2 লক্ষ। যদি সেলসের টাকা 2 লক্ষ হয় তাহলে ইনকাম স্টেটমেন্টের পদ্ধতি অনুসরণ করে <clears throat> written earning বের করো। তো ইনকাম স্টেটমেন্টের পদ্ধতি তো আমরা সবাই জানি, না জানলেও এখন আপনারা জেনে নেবেন। এটা হচ্ছে প্রবলেম নাম্বার 4। প্রবলেম নাম্বার 4, এখানে কি বের করতে বলা হয়েছে? Retain earning. তাহলে প্রথমে আমরা ব্যক্তি বা কোম্পানির নাম দেব। আমাদের এখানে ব্যক্তি বা কোম্পানির নাম নাই, তাহলে আমরা এখানে লিখে দেব নেম, যেহেতু নাম নাই। এরপরে আমরা কি বের করব? ইনকাম স্টেটমেন্ট পদ্ধতিতে যেহেতু বের করব, তাহলে retained earning under income statement, এখানে RETAINED retain EARNINGS retained earnings under UNDER income statement.
sorry INCOME income STATEMENT income statement পদ্ধতিতে আমরা রিটেন আর্নিং বের করব। কোন সময়ের জন্য বের করব? আমাদের এই অঙ্কটাতে কিছুই বলা নাই, এটা 4 নম্বরের প্রশ্ন। তাহলে for the year ended December 31 লিখে দেবো। সে সময়ের কথা যেহেতু উল্লেখ করা নাই, তাহলে লিখে দেবো for the year YER year ENDED ended December 31। যেহেতু আমাদের এ বিষয়ে কোনো কিছু কি নাই, বলা নাই। আচ্ছা, এখন আমরা আয় বিবরণী পদ্ধতিতে রিটেন আর্নিং বের করব। তাহলে আয় বিবরণী পদ্ধতিতে রিটেন আর্নিং বের করার জন্য প্রথম কাজ হবে আমাদের একটা সুন্দর করে ছক দিয়ে দেওয়া। তো ছকে দুইটা কলাম দিব, বাকি আমাদের রো থাকবে একটা, একদমই ইজি। প্রথমে লিখবো account titles, ACCOUNT account TITLES titles. এই পাশে থাকবে টাকা, এটা হচ্ছে প্রাইমারি কলাম। এই পাশেও লিখে দেবো টাকা, এটা হচ্ছে মেইন কলাম। তো ইনকাম স্টেটমেন্টের অঙ্কগুলোতে কি দিয়ে শুরু করতে হয় অঙ্ক বলেন তো? সেলস দিয়ে। তাহলে আমরা এখানেও কি করব? SALES sales দিয়ে অঙ্ক শুরু করব। প্রত্যেকটা ইনকাম স্টেটমেন্টের বেলায় সেলস দিয়ে কি করতে হয়, অঙ্ক শুরু করতে হয়। এখন আমাদের প্রশ্নে কিন্তু এই যে একদম শেষে বলা হয়েছে যে সেলস টাকা 2 লক্ষ, অর্থাৎ সেলসের টাকা কত? সেলসের টাকা হচ্ছে 2 লক্ষ। তাহলে 2 লক্ষ টাকা আমরা প্রাইমারি কলামে লিখে দিয়েছি। এখন সেলস থেকে মুখস্থ বাদ দিতে হয়। সেলস থেকে কি করতে হয়? মুখস্থ বাদ দিতে হয়। কি বাদ দিতে হয়? Cost of goods sold. তাহলে আমরা লিখবো লেস, বাদ দিতে হয় মানে less, COST cost of goods sold মানে বিক্রিত পণ্যের ব্যয়, cost of goods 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 SOLD sold, বিক্রিত পণ্যের ব্যয়। এখন বিক্রিত পণ্যের ব্যয় আমাদের প্রশ্নে বিক্রিত পণ্যের ব্যয় সম্পর্কে কি বলা আছে আমরা একটু দেখি। প্রশ্নটাতে বলা হয়েছে cost percentage of cost of goods sold, percentage of cost of goods sold হচ্ছে 60%। এখন কার পার্সেন্টেজ এইটা কিন্তু প্রশ্নে বলা নাই, কার পার্সেন্টেজ এটা কি নাই প্রশ্নে বলা নাই, 60% দেওয়া আছে। যদি প্রশ্নে কার পার্সেন্টেজ বলা দেওয়া না থাকে তাহলে ধরে নেবেন সেলসের পার্সেন্টেজ। যদি পার্সেন্টেজ কার এটা বলা না থাকে তাহলে ধরে নেবেন সেলসের পার্সেন্টেজ। তাহলে 60,000, 60 60 60 120, 2 লক্ষ টাকা 60% হচ্ছে 1,20,000 টাকা। 2 লক্ষ টাকার 60% কি 1,20,000 টাকা। সেলস থেকে যদি কস্ট অফ গুডস সোল্ড চলে যায়, সেলস থেকে যদি কস্ট অফ গুডস সোল্ড চলে যায় তাহলে যেটা আসে সেটাকে বলা হয় gross profit, GROSS gross PROFIT। Sales থেকে কস্ট অফ গুডস সোল্ড গেলে গ্রোস প্রফিট প্রতিবারই সেম টু সেম, এটা পরিবর্তন হবে না। তাহলে গ্রোস প্রফিট কত?
80,000 টাকা। কিভাবে পাইলাম? 2 লক্ষ থেকে 1,20,000 চলে গেলে 80,000। এই গ্রোস প্রফিট থেকে লেস করে দিতে হয়, এই গ্রোস প্রফিট থেকে লেস করে দিতে হয় অনেকগুলো এন্ট্রি। এখানে যদি অতগুলো এন্ট্রি নাই, কি কি এন্ট্রি বিয়োগ করতে হয় এই বিষয়গুলো আমি আপনাকে ধারণা দিই। সেলিং এক্সপেন্স, হ্যাঁ, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, অপারেটিং এক্সপেন্স, অর্থাৎ পণ্য বিক্রয় সংক্রান্ত যতগুলো খরচ রয়েছে, পণ্য বিক্রয়, ডিস্ট্রিবিউশন, বিতরণ সংক্রান্ত যতগুলো খরচ রয়েছে, অফিসের যতগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স রয়েছে, যতগুলো পরিচালন ব্যয় রয়েছে, সবগুলোই বিয়োগ করে দিতে হয়। তাহলে দেখি আমাদের এই সংক্রান্ত কি তথ্য আছে। প্রথমে বলছে percentage of operating expense, operating expense সরাসরি দিয়ে দিয়েছে। তাহলে আমরা এখানে লিখে দিই OPERATING, operating expense, operating expense percentage দেওয়া আছে। তো কার উপর কাটবো বলা তো নাই, বলা না থাকলে কি করব, 2 লক্ষ টাকা সেলসের উপর কাটবো। কত টাকা দেওয়া আছে পার্সেন্টেজ? 20%, পার্সেন্টেজ দেওয়া আছে 20%, মানে 40,000। দেখি আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, ডিস্ট্রিবিউশন এক্সপেন্স, তারপরে সেলিং এক্সপেন্স সম্পর্কে অন্য কোনো এন্ট্রি আছে কিনা। ইন্টারেস্ট এক্সপেন্স আছে, এটা এখন আসবে না, এটা পরে আসবে। ট্যাক্স আর ক্যাশ ডিভিডেন্ড অর্থাৎ নাই আমাদের, আমি যেগুলো বললাম ওই এন্ট্রিগুলো এখানে নাই। যেহেতু ওই এন্ট্রিগুলো নাই, তাহলে এখানে এটা মেইন কলামে লিখে দিচ্ছি 2 লক্ষ টাকার 20% হচ্ছে 40,000, সরাসরি এখানে 40,000 লিখে দিয়েছি। তাহলে এই এন্ট্রিটাও, এই ধাপটাও এখানেও কি হয়ে গেল, ক্লোজ হয়ে গেল। তাহলে আস্তে আস্তে 40,000, 80,000 থেকে 40,000 চলে গেল, আস্তে আস্তে কি 40,000। এটাকে বলা হয় earning before interest and tax, এটাকে কি বলা হয়? EACS বলা হয়। এটাকে কি বলা হয়? EACS, earning, sorry, এটাকে EBIT বলা হয়, earning before interest and tax, EBIT। আপনারা ফুল ফর্মে লিখে দিতে পারেন, আমি ফুল ফর্মে লিখে দিচ্ছি তাহলে। EARNING, earning, BEFORE, before, INTEREST, interest, NTX, EBIT বলা হয় এটাকে। এই 40,000 টাকাকে এই EBIT-র সাথে যোগ করে দিতে হয়, অ্যাড করে দিতে হয়। অ্যাড কি করতে হয়? নন অপারেটিং ইনকাম। কি করতে হয়? Non OPERATING income, INCOME, এটা মুখস্থ। নন অপারেটিং ইনকাম কি মুখস্থ লিখতে হয়। আমাদের এখানে কি নন অপারেটিং কোনো ইনকাম আছে? নাই, না থাকলে খালি, আর লেখার দরকার নাই। এখান থেকে মাইনাস করে দিতে হয়, লেস করে দিতে হয় non OPERATING, non operating expense, নন অপারেটিং এক্সপেন্সটা কি করতে হয়? বাদ করে দিতে হয়। আমাদের এখানে কি নন অপারেটিং এক্সপেন্স আছে? আছে একটা, কোনটা? এই যে ইন্টারেস্ট এক্সপেন্স, ইন্টারেস্ট এক্সপেন্স এটাই হচ্ছে নন অপারেটিং এক্সপেন্স, ঠিক আছে। তাহলে বাদ দিয়ে দিলাম এটা। কত টাকা আছে দেখেন তো, ইন্টারেস্ট এক্সপেন্স সরাসরি 20,000 টাকা আছে। তাহলে এখানে লিখে দেবো interest, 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 EXPENSE, interest expense. আসসালামু আলাইকুম ভাই, MD Saiful Alam. ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন এবং কোন জেলা থেকে শুনছেন? ইন্টারেস্ট এক্সপেন্স আছে হচ্ছে 20,000। আর কোনো আছে? আর কোনো খরচ? ট্যাক্স রেটটা এখানে আসবে না, ক্যাশ ডিভিডেন্ড তো এখন আসবে না, তার মানে উপরে তো আর নাই, তার মানে শুধু একটাই, কত আছে? 20,000। তাহলে 20,000 টাকা লিখে দিচ্ছি ইন্টারেস্ট এক্সপেন্স। আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ, ধন্যবাদ। আচ্ছা, তো তাহলে ইবিআইটি থেকে আমাদের নন অপারেটিং ইনকাম থাকলে যোগ। আচ্ছা, আপনি বলতে পারেন যে রংপুর থেকে, আমার নিজের বিভাগ রংপুর। আচ্ছা, আপনি বলতে পারেন নন অপারেটিং ইনকাম কোনগুলো এবং নন অপারেটিং এক্সপেন্স আর কি কি আছে, এটা যদি বলেন। নন অপারেটিং ইনকামের মধ্যে রয়েছে ইন্টারেস্ট রেভিনিউ, হ্যাঁ, তারপরে রয়েছে সেলভেজ ভ্যালু, রেসিডিয়াল ভ্যালু, হ্যাঁ, এগুলো নন অপারেটিং ইনকাম। তা ফটকা ইনকামটাকে কি যেন বলে, যাই হোক, এটা হচ্ছে নন অপারেটিং ইনকাম। এরপর হচ্ছে নন অপারেটিং এক্সপেন্সের মধ্যে রয়েছে ইন্টারেস্ট এক্সপেন্স, তারপরে রয়েছে, এই মুহূর্তে তো মনে পড়ছে না, যাই হোক, তো এইগুলো হচ্ছে অপরিচালন আয় এবং অপরিচালন ব্যয়। আমার গ্রামের বাসা হচ্ছে পঞ্চগড় জেলা, তেঁতুলিয়া থানা, আর হচ্ছে তেঁতুলিয়া থানার মধ্যে আমাদের বাজার হচ্ছে শালবাহান বাজার। আচ্ছা, তো ইন্টারেস্ট এক্সপেন্স আছে আমাদের 20,000। এখন এইগুলো সবগুলোই যদি আমরা বাদ দেই তাহলে আসবে net income before tax, net INCOME income BEFORE before tax, net income before tax 40,000 থেকে 20,000 চলে গেলে আসবে 20,000, ঠিক আছে। এই নেট ইনকাম বিফোর ট্যাক্স থেকে ট্যাক্সটা খালি বাদ করে দিতে হবে, অর্থাৎ এটাকে নেট ইনকাম বিফোর ট্যাক্স, এটাকে আবার ইবিটিও বলা হয়, ইবিটি মানে এটাকে আয় বলে, হ্যাঁ, এটাকে ইবিটিও বলা হয়। ইবিটি মানে আর্নিং বিফোর ট্যাক্স, এটাকে নেট ইনকাম বিফোর ট্যাক্সও বলা হয়, আর্নিং বিফোর ট্যাক্সও বলা হয়, ঠিক আছে। যে কোনো একটা লিখলেই হবে, যে কোনো একটা লিখবেন। আর্নিং বিফোর ট্যাক্স থেকে লেস করে দিতে হবে বা বাদ দিয়ে দিতে হবে, বাদ কি দিব? ট্যাক্স। কতটুকু ট্যাক্স এখানে বলছে ট্যাক্স রেট 40%, 40% ট্যাক্স রেট। এখন আমি আপনাকে বলেছিলাম যদি কি না থাকে, পার্সেন্টেজের কথা বলা না থাকে, তাহলে আপনারা সেলসের উপর ধরবেন ট্যাক্স। এখন আমাদের সেলস কিন্তু হচ্ছে 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকার 40% মানে 80,000 টাকা। এখন আমাদের ইনকামে হয়েছে 20,000, ট্যাক্স কি আমরা এখানে 80,000 দিব? না। এই যে যখন ট্যাক্সের হিসাব করবেন, ট্যাক্সের হিসাব করবেন ইনকামের টাকার উপর। ট্যাক্সের হিসাব কখন কোথায় কিসের উপর করতে হয়? ইনকামের উপর ট্যাক্সের পার্সেন্টেজ কাটতে হয়। তাহলে ইনকাম কত? নেট ইনকাম বিফোর ট্যাক্স বা আর্নিং বিফোর ট্যাক্স, ইনকাম বা আর্নিং কত? 20,000। এই 20,000 টাকার উপর 40% কাটবেন, এটা আবার সেলসের উপর কাটতে দেন না। তবে শুধুমাত্র ট্যাক্সের টাকাটাই ইনকামের উপর কাটতে হয়, বাকি সব এন্ট্রিগুলো যদি বলা না থাকে তাহলে আমরা সেলসের উপর কেটে নেব। তাহলে 20,000 টাকার 40% মানে 8,000 টাকা আমাদের এখানে কি করতে হবে? ট্যাক্স দিতে হবে। যদি ট্যাক্স দিয়ে দেই তাহলে চলে আসবে নেট ইনকাম বিফোর ছিল না, এটাই সেম টু সেম চলে আসবে net income after, AFTR, after tax. এটাকে আর্নিং আফটার ট্যাক্সও বলা হয়, এটাকে ইএটিও বলা হয়, এটাকে ইএটিও বলা হয়। আচ্ছা, এখন নেট ইনকাম আফটার ট্যাক্স কত? 20,000 থেকে 8,000 চলে গেলে 12,000, 20,000 থেকে 8,000 গেলে কত? 12,000 আসবে। এখন এই যে 12,000 টাকা রয়েছে, এই 12,000 টাকা থেকে আমরা লেস করে দেবো যদি থাকে, যদি না থাকে তাহলে নাই, যদি থাকে তাহলে আমরা লেস করব। কি থাকে? যদি ডিভিডেন্ড থাকে এবং সেটা ক্যাশে থাকে, অর্থাৎ ক্যাশ ডিভিডেন্ড থাকে, তাহলে আমাদের এখানে cash dividend, DIVIDEND, cash dividend আছে কত দেখেন তো, ক্যাশ ডিভিডেন্ড আছে 5,000, তাহলে এখানে 5,000 ক্যাশ ডিভিডেন্ড লিখে দেবেন। শেষ। আমাদের মেইন যে প্রশ্নটা, মেইন প্রশ্ন কি? মেইন প্রশ্ন বলছে ক্যালকুলেট রিটেন আর্নিং, তাহলে রিটেন আর্নিং চলে আসছে, অতএব লিখতে পারেন total retain, RETAINED, retain, EARNINGS, total retained earnings কত? 12,000 থেকে 5,000 যদি চলে যায় তাহলে আসবে 7,000। বাই the way, যেখানে যেখানে লেস করছেন ওখানে ওখানে ফার্স্ট ব্র্যাকেট দিবেন, বুঝতে পারছেন? ফার্স্ট ব্র্যাকেট দেওয়াটা একটা নিয়ম, নিয়মের মধ্যে পড়ে। তাহলে দেখেন সেলস থেকে কস্ট অফ গুডস লেস করছি না, এখানে মাইনাস করে দিয়েছেন যেখানে যেখানে ওখানে ওখানে ফার্স্ট ব্র্যাকেট। আচ্ছা, গ্রোস প্রফিট থেকে অপারেটিং এক্সপেন্স মাইনাস করছেন না, তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট, ঠিক আছে। ইন্টারেস্ট এক্সপেন্স মাইনাস করছি ফার্স্ট ব্র্যাকেট, ট্যাক্স মাইনাস করছি first bracket, cash dividend minus করছি ফার্স্ট ব্র্যাকেট। আমাদের এখানে মাইনাস দেওয়ার কোনো নিয়ম নাই, এই জন্য এই অঙ্কগুলোতে কি করতে হয়, মাইনাস চিহ্নটাকে প্রকাশ করার জন্য ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করা হয়। তো আশা করা যায় বুঝতে পেরেছেন।
আচ্ছা, তাহলে এটাই হচ্ছে আমাদের আজকের মতো অঙ্ক। আশা করা যায় এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন এবং এই অঙ্কটা, এই ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। আপনারা কে কোন জেলা থেকে শুনছেন কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পড়ে দেখব যে আমাদের লাইভটা কতগুলো জেলা থেকে সম্প্রচারিত হচ্ছে। সেই সাথে আমাদের এই যে প্রিন্সিপালস অফ ফিন্যান্সের প্রাইভেট ব্যাচ রয়েছে, এই যে এইটা হচ্ছে আমাদের online private batch principles of finance. এই মুহূর্তে 54 জন শিক্ষার্থী আমাদের ব্যাচে ক্লাস করছে। আপনারা চাইলে আপনারাও যুক্ত হতে পারেন। এখানে রেকর্ড ক্লাস প্রতিদিন নেওয়া হয়, প্রতিদিন বলতে সপ্তাহে একটা নির্দিষ্ট দিন এবং সময়ে নেওয়া হয় প্রতিদিন, বা যেদিন যেদিন ক্লাস পড়ে তো ওই দিন ওই দিন আপনারা এখানে ক্লাস করতে পারবেন, ঠিক আছে। এবং সময়সূচি গ্রুপের ভিতরে দেওয়া থাকে। আপনারা চাইলে সুন্দর করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ বইটি আমাদের কাছে গুছিয়ে প্রস্তুতি নিতে পারেন। আপনাদের জন্য এই বিষয়টা খুবই হেল্পফুল হবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই অবশ্যই আমাকে জানাতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই যে এখানে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে, আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপেও জানাতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। আপনাদের প্রাইভেট ব্যাচে যুক্ত হতে চাইলে আপনারা প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। এছাড়া আমাদের ফ্রি গ্রুপ রয়েছে। আমাদের ফ্রি গ্রুপ হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা চাইলে আমাদের এই বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্টের ফ্রি গ্রুপেও যুক্ত হতে পারেন। এখানে আমরা ফ্রি ক্লাসগুলো দিচ্ছি। আমাদের যতগুলো ফ্রি ক্লাস রয়েছে আমাদের এই ফ্রি গ্রুপে পেয়ে যাবেন। তো ঠিক আছে, ধন্যবাদ। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।